আজকের যে ভিডিওটা হতে যাচ্ছে মুসলমান ভাইদের জন্য খুব জরুরি একটা বিষয়, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। আল্লাহ তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসাবে দুনিয়াতে পাঠাইছেন। আমরা আসি নাই, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানের ঘরে পাঠাইছেন। আমরা যদি এর শুকরিয়া আদায় করি কিয়ামত পর্যন্ত শেষ দেয়, তারপরেও এর শুকরিয়া শেষ হবে না। তো মুসলমান হিসাবে আমাদের প্রত্যেকটা নরনারীর জন্যই জরুরত পরিমাণ ইলম শিক্ষা করা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। তো আজকের বিষয়টা যে বিষয়টা হতে যাচ্ছে, আজকে আমরা জানবো গোসলের ফরজ কয়টি। আল্লাহ তাআলা মাফ করেন ভাই, আলহামদুলিল্লাহ দাওয়াত তাবলীগে সময় দেওয়ার ক্ষেত্রে অনেক মুসলমান ভাই এরকম বাবাদেরকে দেখছি, অনেক মুরব্বীদেরকে দেখছি খুব কান্নাকাটি করছে যে জীবনটা শেষ হয়ে গেছে, কিন্তু গোসলের ফরজ কয়টা এটা জানে না। অনেকে আবার বলে যে গোসলের আবার ফরজ কি, সাবান আর তোয়ালে নিয়ে গেলাম গোসল করে আইসা বললাম, সাবান আর মাজনি নিয়ে গেলাম, এটা তো গোসল হইল না ভাই। প্রত্যেকটা মুসলমানের চব্বিশটা ঘন্টাই ইবাদত, মুসলমানের চব্বিশটা ঘন্টাই ইবাদত, আল্লাহ তাআলার হুকুম মানা আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকার চলার ভিতরে। তা আমাদেরকে জানতে হবে এবং শিখতে হবে। আজকে আমরা জানবো যে গোসলের ফরজ কয়টি। হ্যাঁ, গোসলের ফরজ হচ্ছে তিনটি। তো অনেক ভাইয়েরা আছেন জানেন না, হ্যাঁ, এরকম আপনাদের আল্লাহ তাআলা মাফ করেন, অনেকেই দাদা হয়ে গেছে, নানা হয়ে গেছে, হ্যাঁ, বাবা হয়ে গেছে, কিন্তু জানে না গোসলের ফরজ কয়টি। তো গোসলের ফরজ হচ্ছে তিনটি। তা আমি বলতেছি ভাই, আপনারা শোনেন। এবং আরেকটা বিষয় বলে দিই, হযরতে উলামায়ে কেরাম আছেন, আপনাদের প্রত্যেকেরই মহল্লাওয়ারি মসজিদের ইমাম সাহেবের কাছে আপনারা সময় দিবেন ভাই। যে সময় না দেন, হ্যাঁ, পেট ব্যথা আপনার আর আমার, ও ইমাম সাহেব কিন্তু নাপা এক্সট্রা খাবে না ভাই, আমারই নাপা এক্সট্রা খেতে হবে। আমি যেহেতু জানি না, আমি যেহেতু অজ্ঞ মূর্খ, এর জন্য আমাকেই সময় দিতে হবে। হযরত উলামায়ে কেরামের কাছে সময় দিয়ে আমাদেরকে এলেম শিখতে হবে। হ্যাঁ, তো গোসলের ফরজ হচ্ছে তিনটি, আমি বলতেছি আপনারা শোনেন। একটা বিষয়টা বলতেছিলাম ভাই গোসলের ফরজ সম্পর্কে। হ্যাঁ, আমি একটা কথা বলে নিই ভাই, আমি কিন্তু বড় আলেম নয়, এরকম কারি সাহেব নই। আপনারা আমার কাছ থেকে শোনার পরে এবং হযরত উলামায়ে কেরামের কাছে এই বিষয়টা যাচাই করবেন যে এটা কি সঠিক হয়েছে কিনা। হ্যাঁ, আর ভুলভ্রান্তি হলে অবশ্যই জানাবেন। তো এক নম্বর হচ্ছে গড়গড়ার সাথে তিনবার কুলি করা। এই যে গড়গড়া পানি মুখের মধ্যে নিয়ে গড়গড়ার সাথে কুলি করা তিনবার।
আর দুই নম্বর হচ্ছে নাকের নরম জায়গায় পানি পৌঁছানো তিনবার, এই যে হাতের মধ্যে পানি নিয়ে নাকের নরম জায়গায় পানি পৌঁছানো। আর তিন নম্বর হচ্ছে সমস্ত শরীর উত্তম রূপে ধৌত করতে হবে। সমস্ত শরীর, শরীরে একটা অঙ্গ যাতে বাদ না থাকে, শরীরে একটা শুকনা যদি অঙ্গ শুকনা থাকে তাহলে কিন্তু আমাদের গোসল ফরজ হবে হবে না। হ্যাঁ, গোসলটা এরকম কি হবে না, আদায় হবে না, ফরজটা আদায় হবে না। এর জন্য বিষয়গুলো আমরা মনোযোগ সহকারে শুনি। এক নম্বর হচ্ছে গড়গড়ার সাথে তিনবার কুলি করা, দুই নম্বর হচ্ছে নাকের নরম জায়গায় পানি পৌঁছানো, আর তিন নম্বর হচ্ছে সমস্ত শরীর উত্তম রূপে ধৌত করা। তো শরীরের প্রত্যেকটা মাথার চুলের প্রত্যেকটা গোড়ায় যাতে পানি যায়, দাড়ির প্রত্যেকটা গোড়ায় যাতে পানি যায়, হ্যাঁ, শরীরের এরকম নাভি, এরকম আমাদের লজ্জাস্থান, সমস্ত জায়গা যাতে উত্তম রূপে পানি যায়, এগুলো এরকম ভাবে পানি ঢালা, হ্যাঁ, পানি ব্যবহার করা। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে এরকম আমল করার তৌফিক দান করেন। আর যে ভাইরা না জেনেছেন তাদেরকে জানানোর জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং দাওয়াত ও তাবলীগের আপডেট পেতে আমাদের সাথেই থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।